নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচন নানা কারণে গুরুত্বপূর্ণ। এর সঙ্গে শুধু আমেরিকান গণতন্ত্রের টিকে থাকা না থাকার প্রশ্ন জড়িত নয়, বরং এর সঙ্গে অর্থনীতির সুদূর প্রসারী প্রভাবের বিষয় আছে, যা কিনা বাকি বিশ্বের ভবিষ্যতের উপর প্রভাব ফেলবে। যদিও ডেমোক্রেটিক পার্টির মনোনীত প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস এখনও তার অর্থনৈতিক লক্ষ্য ও উদ্দেশ্য বিস্তারিতভাবে খোলাসা করেননি। তিনি প্রেসিডেন্ট জো বাইডেনের বিদ্যমান কর্মসূচির মূল নীতিগুলোকে ঠিক রাখবেন। বিপরীতে অধিকতর ন্যায়সঙ্গত, শক্তিশালী ও টেকসই অর্থনীতির বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের কোনো আগ্রহ নেই। এসবের বদলে তিনি কয়লা ও তেল কোম্পানিগুলোকে ব্ল্যাঙ্ক চেক দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, যা ইলন মাস্ক ও পিটার থিয়েলের মতো শতকোটিপতিদের উৎফুল্ল করেছে। ট্রাম্পের এই নীতিকে আমেরিকার অর্থনীতিকে দুর্বল, কম প্রতিযোগিতামূলক এবং অধিক বৈষম্যমূলক করার একটি রেসিপি বলা যেতে পারে। একদিকে সুষ্ঠু অর্থনৈতিক কার্যক্রমের জন্য লক্ষ্য নির্ধারণ নীতি প্রণয়ন প্রয়োজন। ট্রাম্প ও কামালা কে কিভাবে এই বিষয়গুলো পরিচালনা করবেন? ট্রাম্প গদিতে থাকা অবস্থায় কোভিড-19 মহামারী খুব খারাপভাবে মোকাবেলা করেছিলেন এবং তার ভুল পদক্ষেপের কারণে আমেরিকায় 10 লাখের বেশি মানুষ মারা যায়। ট্রাম্পের মধ্যে বিজ্ঞানভিত্তিক বিবেচনার অভাব সুস্পষ্ট। অন্যদিকে কামালা হ্যারিসের মধ্যে এমন এক নেতৃত্ব দেখা যায় যাতে তাকে বাণিজ্য ও অর্থনীতির সুষম সমাধানে চিন্তাশীল এবং বাস্তববাদী বলে মনে হয়। ট্রাম্পের মধ্যে আমরা এমন এক আবেগপ্রবণ মানসিকতা দেখতে পাই যাতে মনে হয় তিনি বিশৃঙ্খলাকে এগিয়ে যাওয়ার সোপান মনে করেন এবং বিজ্ঞান ভিত্তিক দক্ষতাকে খারিজ করে দেন। চীনের হুমকি মোকাবেলায় ট্রাম্প বলেছেন তিনি চীন থেকে পণ্য আমদানির ক্ষেত্রে 60% বা তার চেয়ে বেশি শুল্ক আরোপের প্রস্তাব দিয়েছেন। এটি করা হলে আমেরিকার জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাবে। এতে শুধু চীন থেকে সরাসরি আমদানি করা পণ্যের দাম বাড়বে না, চীনা খুচরা যন্ত্রাংশ ব্যবহার হয় এমন অনেক স্থানীয় পণ্যের দামও বেড়ে যাবে। এতে নিম্ন এবং মধ্যম আয়ের আমেরিকানদের উপর খরচের ধাক্কা আসবে, মূল্যস্ফীতিও বাড়বে। ট্রাম্প আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের স্বাধীনতাকেও হুমকিতে ফেলার মতো চরম অবস্থান নিয়েছেন। ট্রাম্প যদি আরেক দফা ক্ষমতায় আসেন তাহলে অর্থনীতি অনিশ্চয়তায় পড়বে, বিনিয়োগ হতাশাজনক জায়গায় যাবে, প্রবৃদ্ধি ধাক্কা খাবে এবং প্রায় নিশ্চিতভাবে মূল্যস্ফীতি বাড়বে। ট্রাম্প যদি ক্ষমতায় আসেন এবং বাইডেন প্রশাসনের স্বাক্ষরিত মূল্যস্ফীতি হ্রাস আইন বাতিল করেন, তাহলে তা কেবল পরিবেশের জন্যই খারাপ হবে না, বরং দেশের ভবিষ্যতের জন্য গুরুত্ববহ খাতকে ক্ষতিগ্রস্ত করবে। এই আইন বাতিল করলে ওষুধ শিল্প অস্থির হবে, এতে স্বাস্থ্য খাত ক্ষতিগ্রস্ত হবে। বাইডেন হ্যারিস প্রশাসনের শক্তিশালী প্রতিযোগিতা নীতিগুলোকে ট্রাম্প গুটিয়ে নিলে আমেরিকায় আবার বৈষম্য বাড়বে, বাকি বিশ্বের প্রভাব পড়বে। NY Bangla news.